সোনালী খাতুন যাকে বাংলাদেশি বলে আখ্যায়িত করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে তার মার নাম রয়েছে তালিকায় তালিকায় বাবার নাম রয়েছে মুরার মুরারাই বিধানসভার ভোটার তালিকা বা খসড়া তালিকা যদি আপনারা দেখেন সোনালী খাতুনের মায়ের নামও রয়েছে বাবার নামও রয়েছে হাইকোর্ট বলেছে সে ভারতীয় সুপ্রিম কোর্ট বলেছে সে ভারতীয় সরি সুপ্রিম কোর্টে মামলা চলছে হাইকোর্ট বলেছে সে ভারতীয় তাকে ফিরিয়ে আনতে হবে এবং একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল তাকে ফিরিয়ে তারপরও ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রক বা বিদেশ মন্ত্রক কোনো উদ্যোগ দেয়নি দেখায়নি বা তৎপরতা দেখায়নি তারই সাথে সুইটি খাতুন তার মায়ের নাম রয়েছে দু হাজার দুয়ের ভোটার তালিকায় এবং বাবার নাম রয়েছে ঝাড়খণ্ডের ভোটার তালিকায় খসড়া তালিকায় দু হাজার ড্রাফট ইলেকটোরাল রোলে তারপরেও তাদেরকে বাংলাদেশি বলে পাঠিয়ে দেওয়া হয়েছে গতকাল একটা সাক্ষাৎকারে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন যারা বাংলায় যারা ভারতবর্ষে জন্মায়নি তাদের ভারতবর্ষে ভোটাধিকার বা ভোট দেওয়ার কোন অধিকার নেই তার যুক্তির নিরিখেই যদি আমি দেখি তাহলে বিজেপি নেতা লালকৃষ্ণ আদবানির ভোটাধিকার প্রয়োগ করার অধিকার নেই লালকৃষ্ণ আদবানির জন্ম কোথায় হয়েছে অমিত শাহ যুক্তি যদি আমি ধরি তাহলে শান্তনু ঠাকুরের ভোটাধিকার প্রয়োগ করার অধিকার নেই যত মতুয়া ভাই বোনেরা আছে কারোর ভোট দেওয়ার অধিকার নেই এটা আমি বলছি না দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিজেপির প্রাক্তন সর্বভারতীয় সভাপতি অমিত শাহ বলছেন আমি অনুরোধ করবো আপনাদের যে এরা যে সিএ ক্যাম্প করছে আপনাদের মাধ্যমে এদের ফাঁদে কেউ পা দেবেন